দুনিয়াতে যত ধর্ম আছে রে বাবা, এর ভিতরে হিন্দু বলো, বৌদ্ধ বলো, নাসারা বলো, খ্রিস্টান বলো, যত ধর্মের লোক আছে না কেন, প্রত্যেকটা ধর্মের মধ্যে সর্বশ্রেষ্ঠ ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলাম ধর্মকে নিয়ে আমার আল্লাহ কোরআনের মধ্যে বলে দিয়েছেন। কি বলে দিয়েছেন? কোরআনের পাকের আয়াত, কোরআনের আলোচনা আপনাদের কাছে ভালো লাগে কিনা? ভালো লাগেনি? কোরআন তেলাওয়াত ভালো লাগেনি? সবাই আমার সাথে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ বলেন, নিশ্চয় ইসলাম ধর্ম আল্লাহর কাছে মনোনীত ধর্ম। জুড়ে বলেন ঠিক কিনা? এখন যত ধর্মই আছে সব ধর্মই জানে হেও মরতে হবে। খ্রিস্টান ধর্ম বলেন, বৌদ্ধ ধর্ম বলেন, নাসারা ধর্ম বলেন, যে কোনো ধর্মের লোক হোক না কেন, সবাই জানে দুনিয়াতে আমরা সারা জীবনের জন্য আসি নাই। কিন্তু সব ধর্মের মধ্যে প্রতিষ্ঠিত ধর্ম, আল্লাহর কাছে মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম। জোরে বলেন ঠিক কিনা? এখন আমরা তো মনে হয় দুনিয়াতে আসিয়া বুঝি বাবারে অট্টালিকা, বাড়ি গাড়ি, ব্যাংক ব্যালেন্স, টাকা পয়সা যা কিছু আছে আমি সারা জীবনের জন্য থাকবো। না রে বান্দা না, সারা জীবন টাকার জায়গা নয়। এই যে আমরা ছোট কালো দেখবেন গুড়ি চালায়, আপনারা দেখি কি বলে, গুড়ি বলেনি না গুড্ডি বলে, কিতা বলে? গুড্ডি, এক গুড়ি, এই যে হই দেখবেন গুড্ডি সাইরা দেয় আর সুতাটা হাতে রেখে হয় যা, আর গুডি উড়ে, আর দেখবেন ফ্রুট কিতা হয় না হয়। এই গুড়ি ওপরে যায় গিয়া কয়, মালিক আমাকে ছেড়ে দিয়েছ, আমি আর তোমার কাছে যাব না। কিন্তু মালিকের হাতে রশিদ আছে কি নাই? কথা বলতে।
মালিকের হাতে রশিটা আছে, এই সুতার মুঠিটা আছে, হয় যারে যা ঘুরি যা, যত উপরেই যাস না কেন, যখন আমার ভালো লাগবে না, সময় হলেই যখন ওই গুড়ির ধরে আমি টান দিব, টান দেওয়ার সাথে সাথে ওই গুড়িটা ওই লোকের হাতে আসবে কিনা। সেই আমার আল্লাহ পাক বলেন, দুনিয়ার বান্দা বান্দিরে, আমি তোমাদেরকে দুনিয়ার মধ্যে ছেড়ে দিয়েছি, এখন এই দুনিয়ার মধ্যে ছেড়ে দিয়েছি, তোমরা কি দুনিয়াতে গিয়া হইবাইনি? খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়। নাউজুবিল্লাহ। খালি খাইতে আর ঘুমাইতে আর আনন্দ উল্লাস করতে। না না না, আনন্দ উল্লাসের জায়গা নয় রে বাবা। দুনিয়ার চাকচিক্যের মধ্যে পড়িয়া, দুনিয়ার আনন্দ উল্লাসের মধ্যে পড়িয়া পরকালকে বলা যাবে না, কবরকে বলা যাবে না, ওই জাহান্নামের কথা বলা যাবে না রে বাবা। একটা জিনিস মনে রাখবেন, সারাদিন আপনি হিসাব নিকাশ করেন, ব্যবসা বাণিজ্য করেন, ঘুমের মধ্যে গিয়ে আপনি হিসাব নিকাশ করেন, আজকে আমি তত টাকা আয় করলাম, কত টাকা ব্যয় করলাম, হিসাব করলেন। কিন্তু এটা মনে রাখবেন, সারা দিনে দিনে রাত চব্বিশটা ঘন্টা মিলাইয়া আপনি কতটা নেকি করলেন, কতটা গুনাহ করলেন, কোনদিন কি বালিশের মধ্যে মাথা লাগাইয়া হিসাব করছেননি? করছো? তিনটা কথা বলে দেব, যদি হিসাব করে রাখতে পারো জান্নাতে যাইতে পারবেন। শুনতে রাজি আসেননি? হাত তোলা দেখান, শুনতে আসেননি? নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। হাত নামান। ঘুমের মধ্যে গিয়ে আমরা হিসাব নিকাশ করি, আজকে এত টাকা আয় করলাম, এত টাকা ব্যয় করলাম, কিন্তু কোনোদিন তো হিসাব করলেন না আজকে সারাদিনে কতটা মিথ্যা কথা কইলাম। আমি আছি ইকরাম, হয় ভাই আইছি শতমুখা, কথা কন না ঠিক কিনা? এটা মিথ্যা কথা না, না সত্য কথা? আপনি যে একটা মিথ্যা কথা বললেন, এই মিথ্যা কথা বলার কারণে কি হবে জানেননি? একটা মিথ্যা কথা বলার কারণে জাহান্নামের আগুনের মধ্যে বিশ হাজার বছর জ্বলতে হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এখন সারাদিন মিলাইয়া আপনি কতটা মিথ্যা কথা বললেন যে কই দিকে যাই না, মিথ্যা কথা ছেড়ে দিতে হবে রে বাবা। এখন গুড়ি দিলেন সাইরা, ওই উপর যায় আর না না করে আমি আমার তোমার কাছে আসব না। কিন্তু ওই কুড়ির মালিকটা যখন টান দেবে সুতুর ধরে, সুতুর ধরে টান দেওয়ার সাথে সাথে ওই কুড়িটা ওই লোকের কাছে চলে আসবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ফুরকান হামিদের মধ্যে বলেন, এ বান্দা বান্দি, আমি তোমাদেরকে ছেড়ে দিয়েছি, যাও যাও যাও, দুনিয়ার জমিনের মধ্যে যাও, আমি তোমাদেরকে বিবেক দিয়েছি, আমি তোমাদেরকে বুদ্ধি দিয়েছি, এই বিবেক দ্বারা তোমরা কোনটা খারাপ কোনটা ভালা কোনটা নেকি কোনটা গুনাহ আমরা বুঝি কিনা? হ্যাঁ, গান বাজনা করলে হারাম, এটা গুনাহ আমরা বুঝি। নামাজ না পড়লে গুনাহ, এটাও বুঝি, কিন্তু নামাজও চাই না। হয় মসজিদের দ্বারা কাছে যাইব না, হয় হুজুর নামাজ পড়েন, হয় না হুজুর যাইব নেই, দাড়ি রাখেন না হুজুর রাখ মনের সময় আছে। এ বাবা, আপনি যে বলেন সময় আছে, সময় কোন সময় যাইব সেটা কোন হিসাব নিকাশ করতে পারবেন না। সময় যে যায়, এই সময়ের দাম আছে রে বাবা, সময়ের দাম আছে। একটা সেকেন্ড গেলে জীবন থেকে মাইনাস হয়ে যায়। আপনি দুনিয়াতে এসেছেন ষাট বছরের সময় নিয়ে, যারা ক্লাস করেন বুঝবেন, প্লাস এবং মাইনাস, প্লাস হচ্ছে যোগ, মাইনাস হচ্ছে বিয়োগ। আপনি দুনিয়াতে আসলেন, সাপোজ একটা এক্সাম্পল, ষাট বছরের সময় নিয়ে আসলেন, দুনিয়াতে আসার সাথে সাথে গণনা করা হয়েছে আপনার এই হিসাবটা এখন যাবে যে চলে, এটা মাইনাস না প্লাস? মাইনাস। কথা না, ষাট বছর সময় আনছেন, এখন দুনিয়াতে আসার সাথে সাথে হিসাব গণনা মাইনাস হয়ে যাইতেছে। আপনার জীবন থেকে এই দিনগুলা মাইনাস হয়ে যাইতেছে, যেই দিনগুলা চলে যাবে এই দিনগুলা কখনো ফিরে আসবে না। বাবারে, আজকে যে এই শতমুখা শুভঙ্করপুর শুভঙ্করপুর ওয়াজের মধ্যে আপনি আসছেন, বাবারে সারা জীবন ওয়াজ শুনবেন মোবাইলে, ফেসবুকে, ইউটিউবে, জীবনে কত ওয়াজ শুনবেন, ওয়াজ শুনে কোনো ফায়দা নাই। সারা রাত্র ওয়াজ শুনবেন, ফজরের নামাজ মসজিদে গেলেন না, ফায়দা নাই। সারা রাত্র ওয়াজ শুনলেন, মা বাবার খেদমত করলেন না, ফায়দা নাই। সারা রাত্র ওয়াজ শুনলেন, স্বামীর খেদমত করলেন না, মা মা বোনেরা, ফায়দা নাই। সারা রাত্র ওয়াজ শুনলেন, স্বামীর খেদমত করলেন না, ওয়াজ শুনে কোনো ফায়দা নাই। জোরে বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? সারা রাত ওয়াজ যদি বিবি ওই মহিলারা যদি স্বামীর গালিগালাজ করে, ওয়াজ শোনার কোনো ফায়দা আসেনি? হাতের ফায়দা আছে? এই কারণে মোবাইল, ফেসবুক, ইউটিউব, এই গজবের মোবাইলে সব ধ্বংস করে ফেলেছে রে বাবা। আল্লাহ বলেন, বান্দা বান্দি রে, আমি দুনিয়াতে আদম নবী থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবী রাসূল আমি আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে পাঠিয়েছি, কোন নবী রাসূল দুনিয়ার জমিনের মধ্যে থাকতে পারে নাই, তুমিও থাকতে পারবে না। একটা জিনিস মনে রাখবেন, মরণ আমাদের কাছে আছে, এই মরণ আমাদেরকে দৌড়াইতেছে, কিন্তু কার কোন সময় কোন অবস্থায় মরণ হবে সেটা আমরা কখনো জানি না, জানি না। জোরে বলেন ঠিক কিনা? আমরা যে বসছি কিসের উপরে? বসি যে এর উপরে? হ্যাঁ বসি যে, আরে মাটির উপরে। এর উপরে, মাটির উপরে মরান তিরফাল। এখন এই মাটির উপরে বসছি, আল্লাহ পাক মাটি দিয়ে তৈরি করছে। এখন এই মাটির ভিতরে যাইতেইব, একটু খাদা লাগলে দেখবেন খালি সিটায় সিটায় সিটায়, হায় হায় সিটায়। একটা পিঁপড়ায় যদি খামড় দেয় মারিলাই, মশা যদি খামড় দেয় মারে তাপ্পর আছে কি? ও মশার ঘরের মশা শেষ, একবার আসার মারিলাই আমারে তুই খাইলি। হ্যাঁ, নামাজের মধ্যে যায়, নামাজ দাঁড়াইছে, মশার টাকা মারতে যে মানে তারপর মারে একবারে বিশ্বাস আসি না, এটার কোনো অস্তিত্বই নাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। জোরে বলেন না বাবা। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ বলেন, বান্দারে, আমি জমিন থেকে মাটি থেকে তোমাদেরকে তৈরি করেছি, আবার ওই মাটির ভিতরে তোমরা যেতে হবে। জোরে বলেন ঠিক কিনা? এই মাটির ভিতরে হিসাব নিকাশ হবে কিনা? হাসরের ময়দানে তারাতান উখরা আবার উত্তোলন করবেন, হাসরের ময়দান কায়েম করবেন, ওই হাসরের ময়দানে সবার বিচার হবে। জোরে বলেন ঠিক কিনা? এখন মরণের প্রস্তুতি নেওয়ার দরকার আছে কি নাই? হ্যাঁ, আল্লাহ ফাঁকি ঝুঁকি যতই করুন, নামাজ ছাড়া দিন, মা বাবার হাত ছাড়া দিন, সুদ খান, ঘুষ খান, আরেকজনে গীবত করুন, আরেকজনের সুগল করুন, যে যাই কিছু করেন না কেন, মরণ একদিন আসবেই, মরা লাগবেই। এই মরণ থেকে ফালাই লইবনি? হ্যাঁ, মরণ থেকে তুমি যতই পালাও, মরণ তোমায় লইবে গিরি।
আকাশ পানে যতই লাগাও না কেন সিঁড়ি, ঠিক কিনা বলেন? আকাশ পানে সিঁড়ি লাগাইলেও মরণ থেকে পালাইতে পারবে না। দুনিয়া মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জনুব, বাবারে পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, যতই জায়গাও যাও না কেন ওই জায়গার মধ্যে আজরাইল আপনি আমাকে হানা দিবে। একটা জিনিস মনে রাখবেন, এই মরণ থেকে নবী রাসূল পর্যন্ত রেহাই পাই নাই। নবী রাসূল কেন? আল্লাহর এই জমিনের মধ্যে যত সৃষ্টি আছে এই সৃষ্টি জগতের মধ্যে কেউ রেহাই পাই নাই। জোরা বলেন ঠিক কিনা? আপনি কি রেহাই পাইবেন? রেহাই পাইবেন না। বালারের সময় থাকতে ভালো হয়ে যান, সময় থাকতে নামাজ ধরেন, সময় থাকতে মা বাবার খেদমত করেন, সময় থাকতে সুদ ছাড়েন, সময় থাকতে ঘুষ ছাড়েন। বাবার এখন সুদের প্রথা আপনারা এলাকাত মনে নাই? নাই। আমি গত শুক্রবার হবিগঞ্জে সদর আমি যে জায়গা থাকি সুদের আলোচনা করছিলাম, মানুষগুলো এমনি মাথা লালা নিচে দিয়া আর সাউন্ড নাই। সুদের আলোচনা হলোই মানুষ দূরে দূরে রাখি। আপনার এদিকে মনে সুদ নাই মনে হয়, কি বল আছে? আপনার কেন আছে? একটা হাদিস শুনে আল্লাহ রাসূল বলেন, আর রিবা সাবউনা জুয়ান আইসারুহা আইয়ানকিহা রাজুলু উম্মুহু। এক টাকা সুদের যে খায় আপন মায়ের সাথে সত্তর প্রকারের গুনাহ আছে, সত্তর মধ্যে একবারে নিম্নস্তর গুনাহ, আপন মায়ের সাথে জিনা করলে যে গুনাহ, সুদের এক টাকা এর চেয়ে বেশি গুনাহ। বলেন নাউজুবিল্লাহ। আপন মায়ের সাথে জিনা করলে। এখন তো সুদের টাকা দেবে না, অট্টালিকা বাড়ি গাড়ি যা কিছু আছে সব কিছু করা যায়, কিন্তু ফরহাল হওয়া যাবে না। জোরে বলেন ঠিক কিনা? আমার কথা খারাপ লাগতে পারে। যাই হোক, এখন মরণের জন্য আমাদের প্রস্তুতি থাকার দরকার। কি নিয়ে প্রস্তুতি থাকবো? আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহু আকবার, জোরে বলেন। হ্যাঁ হ্যাঁ বাচ্চারা জোরে কও আল্লাহু আকবার। ইয়া জমানে না খাইয়াইছে বেটা, জোরে কও আল্লাহু আকবার। এখন মরণের লাগিয়া আমরা যে ব্যবসা যাই, পুঁজি নেই নি, পুঁজি নেই নি। এখন আপনি তো মরবান, কি পুঁজি আছে? কোন পুঁজি আছে? আহা, তাহলে পুঁজি তো লাগবে রে বাবা। এই পুঁজি কিটা? তাড়াতাড়ি মসজিদে নামাজ পড়ুন। ধরুন। আল্লাহ বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার। বান্দা বান্দা যখন নামাজ ধরে তখন বেহাফেশা কাজ থেকে, খারাপ কাজ থেকে, বেহামানা কাজ থেকে, নাফরমানি কাজ থেকে, যত গুনার কাজ আছে সব গুনার কাজ থেকে আমার আল্লাহ ওই বান্দা বান্দির বাঁচায় রাখে। জোরে বলেন আল্লাহু আকবার। নবীর ইশক মহব্বত অন্তরে থাকার দরকার আছে কি নাই? জোরে বলেন আছে কি নাই? এখন এই মরণের প্রস্তুতি নেওয়ার জন্য একটা ঘটনা সংক্ষিপ্তভাবে হুজুর আইছে, একবারে সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি। হ্যাঁ।